মা, রওনা দিচ্ছি। ভাইয়া, বারিধারা যাবেন?
জি আপু, যাব। দেড়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কোডটা দিন, Pathao কানেক্ট করে ফেলি।
One five four one double eight.
hmm হুম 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 ওকে। মা, রওনা দিয়েছি, তোমার সাথে রাইড শেয়ার করে রাখছি।
হ্যাঁ, আপনারা কোথায় আছেন?
জি আন্টি, রাস্তায় একটু জ্যাম তো, আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
Pathao অ্যাপে যেমন সেইফ, Pathao কানেক্টে তেমনি অফলাইন রাইডেও সেইফ। কারণ Pathao দিচ্ছে Pathao সেফটি আর রাইড ট্র্যাকিং সুবিধা। আমাদের জন্য আমাদের Pathao. Pathao, here with you.